আসলে এটা আন্ডার 20-র ফার্স্ট একটা টুর্নামেন্ট করতে যাচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তো এই উপলক্ষে আমরা এপ্রিল মাসের ফার্স্ট উইকে টিমটা যাইব। তো তার লিগে আমরা একটু আগেই একটা ট্রায়ালের ডাকা হয়েছে, আজকে 10 তারিখ ট্রায়াল ডাকা হয়েছে সারা ত্রিপুরাতেই, পেপারেও অ্যাড দেওয়া হয়েছে। তো মোটামুটি 80 জনের মতো স্টুডেন্ট আইছে। আরও কয়েকজন আজকে পরীক্ষার লিগা কালকে বা পরশু দিন তারা রিপোর্ট করবো, কয়েকজন প্রমিনেন্ট প্লেয়ার যারা বিভিন্ন ক্লাব টাবে খেলে, তো তারা লিগে একটু আমরা প্রভিশন রাখুম এখানে, যেহেতু 22 জনের টিম এটা করা হয়। তারপরে হচ্ছে আজকে আমরা কইরা পরে এই ক্যাম্পটা বা ট্রায়াল ক্যাম্পটার মধ্যে সিলেক্টেড প্লেয়াররা আমরা নাম এবং অ্যাড্রেস সব কন্ট্যাক্ট নাম্বার রাখিয়া দিব। তারপর তারারে আমরা এই মাসের শেষ দিকে তারারে ক্যাম্পে ডাকা হইব, কম করে 15 দিন বা 12 দিনের একটা ক্যাম্প করা হইব। তারপর এই টিম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হইব। তো আশা করি যেভাবে স্টুডেন্টরা আইছে বা প্লেয়াররা আইছে, একটা ভালো ইঙ্গিত ফুটবলের লিগা, আমরা ভালো একটা টিম তৈরি করতে পারব। এবং যেহেতু মাধ্যমিক এবং 12 চলতেছে, তার লিগে কয়েকজন প্লেয়ার হয়তো আইতে পারছেন, তারা আমরা কন্ট্যাক্ট করছে AIFA এর মাধ্যমে, তো আমরা তারারেও সুযোগ দিব পরবর্তী সময়। তো এই আমরা এখন ট্রায়ালের ব্যবস্থা করতেছি, যে হারে স্টুডেন্ট এসে আমরা অনেকটা সময় নিব, কারণ ওখানে যে কোনো টিম গেলে পরে এটা CRS করতে হয়, অল ইন্ডিয়া ফুটবল CMS করতে হয়। তো আমরা আগে থেকে নেওয়াতে এবার টিমটা পাঠাইতে বা সুযোগ ভালো থাকবো, কারণ একটা অনেক প্লেয়ার ইনজুর থাকে, তারা একটা রিকভারি পিরিয়ড পাওয়া যায়। তো আশা করি একটা ভালো টিম আমরা পাঠাইতে পারবো।
কয়জনকে সিলেকশন করা হইব?
তো আজ এখান থেকে আমরা 25 জন বা 26 জন রাখুন, স্ট্যান্ড বাই হিসেবে 3-4 জন রাখুন।
কয়জনকে সিলেকশন করা হইব?
আর এই টিমটাতে ডেট অফ বার্থ হয়েছে 1/1/2005-এর থেকে 31/12/2007।